নমস্কার। শুনছেন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস পল্লী সমাজ এর পরবর্তী অংশ। পাঠে আমি দেবাশিস, সুস্মিতা ও সৌমিতা। প্রতি বৎসর রমা ঘটা করিয়া দুর্গোৎসব করিত এবং প্রথম পূজার দিনেই গ্রামের সমস্ত চাষাভূষা প্রভৃতিকে পরিতোষপূর্বক ভোজন করাইত। ব্রাহ্মণবাটিতে মায়ের প্রসাদ পাইবার জন্য এমন হুড়াহুড়ি পড়িয়া যাইত যে রাত্রি এক প্রহর পর্যন্ত ভাঁড়ে পাতায় এঁটোতে কাঁটাতে বাড়িতে পা ফেলিবার জায়গা থাকিত না। শুধু হিন্দু নয়, পীরপুরের প্রজারাও ভিড় করিতে ছাড়িত না। এবারও সে নিজে অসুস্থ থাকা সত্ত্বেও আয়োজনের ত্রুটি করে নাই। চণ্ডীমণ্ডপে প্রতিমা ও পূজার সাজ সরঞ্জাম, নিচে উৎসবের প্রশস্ত প্রাঙ্গণ। সপ্তমী পূজা যথাসময়ে সমাধা হইয়া গিয়াছে। ক্রমে মধ্যাহ্ন অপরাহ্নে গড়াইয়া তাহাও শেষ হইতে বসিয়াছে। আকাশে সপ্তমীর খণ্ডচন্দ্র পরিস্ফুট হইয়া উঠিতে লাগিল, কিন্তু মুখুজ্জে বাড়ির মস্ত উঠান জন কয়েক ভদ্রলোক ব্যতীত একেবারে শূন্য খাঁ খাঁ করিতেছে। বাড়ির ভিতরে অন্নের স্তূপ ক্রমে জমাট বাঁধিয়া কঠিন হইতে লাগিল, ব্যঞ্জনের রাশি শুকাইয়া বিবর্ণ হইয়া উঠিতে লাগিল। কিন্তু এখন পর্যন্ত একজন চাষাও মায়ের প্রসাদ পাইতে বাড়িতে পা দিল না। ইস, এত আহার্য পেয়েও নষ্ট করে দিচ্ছে দেশের ছোট লোকদের দল, এত বড় স্পর্ধা! বেণী হুঁকা হাতে একবার ভিতরে একবার বাহিরে হাঁকাহাঁকি দাপাদাপি করিয়া বেড়াইতে লাগিলেন। বেটাদের শেখাবো, চাল কেটে তুলে দেব, এমন করব তেমন করব ইত্যাদি। গোবিন্দ, ধর্মদাস, হালদার প্রভৃতি এঁরা রুষ্ট মুখে অবিশ্রান্ত ঘুরিয়া আন্দাজ করিতে লাগিলেন, কোন শালার কারসাজিতে এই কাণ্ডটা ঘটিয়াছে। হিন্দু মুসলমান একমত হইয়াছে, এও তো বড় আশ্চর্য। এদিকে অন্দরে মাসি তো একেবারে দুর্বার হইয়া উঠিয়াছেন, সেও এক মহামারী ব্যাপার। এই তুমুল হাঙ্গামার মধ্যে শুধু একজন নীরব হইয়া আছে, সে নিজে রমা।
একটি কথাও সে কাহারও বিরুদ্ধে কহে নাই, কাহাকেও দোষ দেয় নাই। একটা আক্ষেপ বা অভিযোগের কণামাত্রও এখন পর্যন্ত তাহার মুখ দিয়া বাহির হয় নাই। এ কি সেই রমা? সে যে অতিশয় পীড়িত তাহাতে লেশমাত্র সন্দেহ নাই, কিন্তু সে নিজে স্বীকার করে না, হাসিয়া উড়াইয়া দেয়। রোগে রূপ নষ্ট করে, সে যাক, কিন্তু সে অভিমান নাই, সে রাগ নাই, সে জিদ নাই। ম্লান চোখ দুটি যেন ব্যথায় ও করুণায় ভরা। একটু লক্ষ্য করিলে মনে হয় যেন ওই দুটি সজল আবরণের নিচে রোদনের সমুদ্র চাপা দেওয়া আছে। মুক্তি পাইলে বিশ্ব সংসার ভাসাইয়া দিতে পারে। চণ্ডীমণ্ডপের ভিতরের দ্বার দিয়া রমা প্রতিমার পার্শ্বে আসিয়া দাঁড়াইল। তাহাকে দেখিবা মাত্র শুভানুধ্যায়ীর দল একেবারে তারস্বরে ছোট লোকের 14 পুরুষের নাম ধরিয়া গালিগালাজ করিতে লাগিল। রমা শুনিয়া নিঃশব্দে একটুখানি হাসিল। বোঁটা হইতে টানিয়া ছিঁড়িলে মানুষের হাতের মধ্যে ফুল যেমন করিয়া হাসে, ঠিক তেমনি। তাহাতে রাগ দ্বেষ, আশা নিরাশা, ভালো মন্দ কিছুই প্রকাশ পাইল না। সে হাসি সার্থক কি নিরর্থক তাহাই বা কে জানে। বেণী রাগিয়া কহিলেন, না না, এ হাসির কথা নয়, এ বড় সর্বনেশে কথা। একবার যখন জানব এর মূলে কে, বলিয়া দুই হাতের নখ এক করিয়া কহিলেন, তখন এমনি করে ছিঁড়ে ফেলব। রমা মনে মনে শিহরিয়া উঠিল। বেণী কহিতে লাগিলেন, হারামজাদা বেটারা, এ বুঝিস না যে যার জোরে তোরা জোর করিস, সেই রমেশ নিজে যে জেলে ঘানি কাটছে, ঘানি টানছে। তোদের মারাতে কতটুকু সময় লাগে? রমা কোনো কথা কহিল না। যে কাজের জন্য আসিয়াছিল তাহা শেষ করিয়া নিঃশব্দে চলিয়া গেল। 1.5 মাস হইল রমেশ অবৈধ প্রবেশ করিয়া ভৈরবকে ছুরি মারার অপরাধে জেল খাটিতেছে। মোকদ্দমায় বাদীর পক্ষে বিশেষ পরিশ্রম করতে হয় নাই। নূতন ম্যাজিস্ট্রেট সাহেব কি করিয়া পূর্বাহ্নেই জ্ঞাত হইয়াছেন, এ প্রকার অপরাধ আসামির পক্ষে খুবই সম্ভব এবং স্বাভাবিক। এমনকি সে ডাকাতি প্রভৃতির সহিত সংশ্লিষ্ট কিনা সে বিষয়েও তাহার যথেষ্ট সংশয় আছে। থানার কেতাব হইতেও তিনি বিশেষ সাহায্য পাইয়াছেন। তাহাতে লেখা আছে, ঠিক এই ধরনের অপরাধ সে পূর্বেও করিয়াছে এবং আরও অনেক প্রকার সন্দেহজনক ব্যাপার তাহার নামের সহিত জড়িত আছে।
ভবিষ্যতে পুলিশ যেন তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখে, তিনি এই মন্তব্য প্রকাশ করিতেও ছাড়েন নাই। বেশি সাক্ষ্য প্রমাণের প্রয়োজন হয় নাই, তবে রমাকে সাক্ষ্য দিতে হইয়াছিল। সে কহিয়াছিল, রমেশ বাড়ি ঢুকিয়া আচার্য মহাশয়কে মারিতে আসিয়াছিল তাহা জানে, কিন্তু ছুরি মারিয়াছিল কিনা জানে না। হাতে তাহার ছুরি ছিল কিনা তাহাও স্মরণ হয় না। কিন্তু এই কি সত্য? জেলার বিচারালয়ে হলফ করিয়া রমা এই সত্য বলিয়া আসিল, কিন্তু যে বিচারালয়ে হলফ করার প্রথা নাই সেখানে সে কি জবাব দিবে? তাহার অপেক্ষা সে অধিক নিঃসংশয়ে জানিত, ছুরিও মারে নাই, হাতেও তার অস্ত্র থাকা তো দূরের কথা, একটা তৃণ পর্যন্ত ছিল না। সে আদালতে ও কথা তো কেহ তাহাকে জিজ্ঞাসা পর্যন্ত করিবে না। সে কি স্মরণ করিতে পারে এবং কি পারে না। কিন্তু এখানকার আদালতে সত্য বলিবার যে তাহার এতটুকু পথ ছিল না। বেণী প্রভৃতির হাত ধরা পল্লী সমাজ সত্য চাহে নাই, সুতরাং সত্যের মূলে তাহাকে যে মিথ্যা অপবাদের গাঢ় কালি নিজের মুখময় মাখিয়া এই সমাজের বাহিরে আসিয়া দাঁড়াইতে হইবে, এমন তো অনেককেই করিতে হইয়াছে, এ কথা সে যে নিঃসংশয়ে জানিত। তাছাড়া এত বড় গুরুদণ্ডের কথা রমা স্বপ্নেও কল্পনা করে নাই। বড়জোর 200-100 জরিমানা হইবে ইহাই জানিত। বরঞ্চ বারবার সতর্ক করা সত্ত্বেও রমেশ যখন তাহার কাজ ছাড়িয়া কোনো মতেই পলাইতে স্বীকার করে নাই, তখন রাগ করিয়া রমা মনে মনে এ কামনাও করিয়াছিল, হোক জরিমানা, একবার শিক্ষা হইয়া যাক। কিন্তু সে শিক্ষা এমন করিয়া হইবে, রমেশের রোগক্লিষ্ট পাণ্ডুর মুখের প্রতি চাহিয়াও বিচারকের দয়া হইবে না, একেবারে 6 মাস সশ্রম কারাবাসের হুকুম করিয়া দেবে, তাহা সে ভাবে নাই। সেই সময়ে রমা নিজে রমেশের দিকে চাহিয়া দেখিতে পারে নাই। পরের মুখে শুনিয়াছিল, রমেশ এক দৃষ্টে তাহারই মুখের পানে চাহিয়াছিল এবং কিছুতেই তাহাকে জেরা করিতে দেয় নাই, এবং জেলের হুকুম লইয়া গেলে গোপাল সরকারের প্রার্থনার উত্তরে মাথা নাড়িয়া কহিয়াছিল, না, ম্যাজিস্ট্রেট আমাকে সারা জীবন কারারুদ্ধ করবার হুকুম দিলেও আমি আপিল করে খালাস পেতে চাই নে। বোধ করি জেল এর চেয়ে ভালো। ভালোই তো।
তাহাদের চিরানুগত ভৈরব আচার্য মিথ্যা নালিশ করিয়া যখন তাহার ঋণ শোধ করিল এবং সাক্ষ্যমঞ্চে দাঁড়াইয়া স্মরণ করিতে পারিল না তাহার হাতে ছুরি ছিল কি না, তখন আপিল করিয়া মুক্তি চাহিবে সে কিসের জন্য? তাহার সে দুর্জয় অভিমান বিরাট পাষাণ খণ্ডের মতো রমার বুকের উপর চাপিয়া বসিয়া আছে। কোথাও তাহাকে সে নড়াইয়া রাখিবার স্থান পাইতেছে না। সে কি গুরুভার! সে মিথ্যা বলিয়া আসে নাই, এ কৈফিয়ত তাহার অন্তর্যামী তো কোনো মতেই মঞ্জুর করিল না। মিথ্যা বলে নাই বটে, কিন্তু সত্য প্রকাশ করে নাই। সত্য গোপনের অপরাধ যে এত বড়, সে যে এমন করিয়া তাহাকে অহরহ দগ্ধ করিয়া ফেলিবে, এ যদি সে একবারও জানিতে পারিত। রহিয়া রহিয়া তাহার কেবলই মনে পড়ে, ভৈরবের যে অপরাধে রমেশ আত্মহারা হইয়াছিল সে অপরাধ কত বড়, অথচ তাহার একটিমাত্র কথায় সে সমস্ত মার্জনা করিয়া দ্বিরুক্তি না করিয়া চলিয়া গিয়াছিল। তাহার ইচ্ছাকে এমন করিয়া শিরোধার্য করিয়া কে কবে তাহাকে এত সম্মানিত করিয়াছিল? নিজের ঘরের মধ্যে পড়িয়া পড়িয়া আজকাল একটা সত্যের সে যেন দেখা পাইতেছিল। যে সমাজের ভয়ে সে এত বড় গর্হিত কর্ম করিয়া বসিল, সে সমাজ কোথায়? বেণী প্রভৃতি কয়েকজন সমাজপতির স্বার্থ ও ক্রূর হিংসার বাহিরে কোথাও কি তাহার অস্তিত্ব আছে? গোবিন্দের এক বিধবা ভ্রাতৃবধূর কথা কে না জানে? বেণীর সহিত তাহার সংস্রবের কথা গ্রামের মধ্যে কাহারও অবিদিত নাই। অথচ সমাজের আশ্রয়ে সে নিষ্কণ্টকে বসিয়া, এবং সেই বেণী সমাজপতি, তাহারই সামাজিক শৃঙ্খল সর্বাঙ্গে শতপাকে জড়াইয়া রাখাই চরম সার্থকতা, ইহাই হিঁদুয়ানি। কিন্তু যে ভৈরব এত অনর্থের মূল, রমা নিজের দিকে চাহিয়া তাহার উপরেও আর রাগ করিতে পারিল না। মেয়ে তাহার 12 বছরের হইয়াছে, অতি শীঘ্র বিবাহ দিতে না পারিলে এক ঘরে হইতে হইবে এবং বাড়িশুদ্ধ লোকের জাত যাইবে। এ প্রমাদের আশঙ্কা মাত্রেই তো প্রত্যেক হিন্দুর হাত পা পেটের ভিতরে ঢুকিয়া যায়। সে নিজে তাহার এত সুবিধা থাকা সত্ত্বেও যে সমাজের ভয় কাটাইতে পারে নাই, গরিব ভৈরব কাটাইবে কি করিয়া? বেণীর বিরুদ্ধতা করা তাহার পক্ষে কি ভয়ানক মারাত্মক ব্যাপার, এ কথা তো কোনো মতেই সে অস্বীকার করিতে পারে না।
বৃদ্ধ সনাতন হাজরা বাটির সম্মুখ দিয়া যাইতেছিল। গোবিন্দ দেখিতে পাইয়া ডাকাডাকি, অনুনয় বিনিনয়, শেষকালে একরকম জোর করিয়া ধরিয়া আনিয়া বেণীবাবুর সামনে হাজির করিয়া দিলেন। বেণী গরম হইয়া কহিলেন, এত দেমাক কবে থেকে হলো রে সনাতন? বলি, তোদের ঘাড়ে কি আজকাল আর একটা করে মাথা গজিয়েছে রে? সনাতন কহিল, দুটো করে মাথা কার থাকে বড়বাবু? আপনাদের থাকে না তো আমাদের মতো গরিবের। কি বললি রে? বলিয়া হাঁক দিয়া বেণী ক্রোধে নির্বাক হইয়া গেলেন। ইহারই সর্বস্ব যেদিন বেণীর হাতে বাঁধা ছিল, তখন এই সনাতন দুবেলা আসিয়া বড়বাবুর পদলেহন করিয়া যাইত। আজ তাহারই মুখে এই কথা। গোবিন্দ রসান দিয়া কহিলেন, তোদের বুকের পাটা শুধু দেখছি আমরা, মায়ের প্রসাদ পেতেও কেউ তোরা এলিনি। বলি, কেন বলতো রে? বুড়ো একটুখানি হাসিয়া কহিলেন, আর বুকের পাটা, যা করবার সে তো আপনারা আমার করেছেন, সে যাক, কিন্তু মায়ের প্রসাদই বলুন আর যাই বলুন, কোনো কৈবর্তই আর বামুন বাড়িতে পাত পাতবে না। এত পাপ যে মা বসুমতী কেমন করে সইছেন, তাই আমরা কেবল বলাবলি করি। বলিয়া একটা নিঃশ্বাস ফেলিয়া সনাতন রমার প্রতি চাহিয়া কহিল, একটু সাবধানে থেকো দিদি ঠাকুরন, পীরপুরের মুসলমান ছোঁড়ারা একেবারে ক্ষেপে রয়েছে। ছোটবাবু ফিরে এলে যে কি কাণ্ড হবে তা ওই মা দুর্গাই জানেন। এর মধ্যেই দু তিনবার তারা বড়বাবুর বাড়ির চারপাশে ঘুরে গিয়েছে, সামনে পায়নি তাই রক্ষে। বলিয়া সে বেণীর দিকে চাহিল। চক্ষের নিমেষে বেণীর ক্রুদ্ধ মুখ ভয়ে বিবর্ণ হইয়া গেল। সনাতন কহিতে লাগিল, ঠাকুরের সম্মুখে মিথ্যে বলছি নে বড়বাবু, একটু সামলে সুমলে থাকবেন, রাত বিরেতে বার হবেন না, কোথায় ওত পেতে বসে থাকবে বলা যায় না তো। বেণী কি একটা বলিতে গেলেন, কিন্তু মুখ দিয়া কথা বাহির হইল না। তাহার মতো ভীত লোক বোধ করি সংসারে ছিল না। এতক্ষণে রমা কথা কহিল। স্নেহার্দ্র করুণ কণ্ঠে প্রশ্ন করিল,
সনাতন, ছোটবাবুর জন্যই বুঝি তোমাদের এত সব রাগ?
সনাতন প্রতিমার দিকে একবার দৃষ্টিপাত করিয়া কহিল, মিথ্যে বলে আর নরকে যাব কেন দিদি ঠাকুরন? তাই বটে।
মুসলমানদের রাগটাই সবচেয়ে বেশি। তারা ছোটবাবুকে হিঁদুরের পয়গম্বর মনে করে। তার সাক্ষী দেখুন আপনারা, জাফর আলী আঙুল দিয়ে যার জল গলে না, সে ছোটবাবুর জেলের দিন তাদের স্কুলের জন্যে 1000 টাকা দান করেছে। শুনি মসজিদে তার নাম করে নাকি নামাজ পড়া পর্যন্ত হয়। রমার শুষ্ক ম্লান মুখখানি অব্যক্ত আনন্দে উদ্ভাসিত হইয়া উঠিল। সে চুপ করিয়া প্রদীপ্ত নির্নিমেষের চোখে সনাতনের মুখের পানে চাহিয়া রহিল। বেণী অকস্মাৎ সনাতনের হাত চাপিয়া ধরিয়া কহিলেন, তোকে একবার দারোগার কাছে গিয়ে বলতে হবে সনাতন, তুই যা চাইবি তাই তোকে দেব। 2 বিঘে জমি ছাড়িয়ে দিতে চাস তো ছাড়িয়ে নে, তাই পাবি। ঠাকুরের সামনে দাঁড়িয়ে দিব্যি করছি সনাতন, বামুনের কথাটা রাখ। সনাতন বিস্মিতের মতো কিছুক্ষণ বেণীর মুখপানে চাহিয়া থাকিয়া কহিল, আর কটা দিন বা বাঁচব বড়বাবু? লোভে পড়ে যদি এ কাজ করি, মরলে আমাকে তোলা চুলোয় যাক, পা দিয়ে কেউ ছোঁবে না। সেদিনকাল আর নেই বড়বাবু, সেদিনকাল আর নেই। ছোটবাবু সব উল্টে দিয়ে গেছেন। গোবিন্দ কহিলেন, বামুনের কথা তাহলে রাখবি নে বল? সনাতন মাথা নাড়িয়া বলিল, না। বললে তুমি রাগ করবে গাঙ্গুলি মশাই, কিন্তু সেদিন পীরপুরের নতুন স্কুল ঘরে ছোটবাবু বলেছিলেন, গলায় গাছকতক সুতো ঝোলানো থাকলেই বামুন হয় না। আমি তো আর আজকের নয় ঠাকুর, সব জানি। যা করে তুমি বেড়াও সে কি বামুনের কাজ? তোমাকেই জিজ্ঞাসা করছি দিদি ঠাকুরন, তুমিই বলো দেখি। রমা নিরুত্তরে মাথা হেঁট করিল। সনাতন উৎসাহিত হইয়া মনের আক্রোশ মিটাইয়া বলিতে লাগিল, বিশেষ করে ছোঁড়াদের দল। ছোটবাবুর জেল হওয়া থেকে এই দুটো গাঁয়ের যত ছোকরা সন্ধ্যের পর সবাই গিয়ে জোটে জাফর আলীর বাড়িতে। তারও তো চারিদিকে স্পষ্ট বলে বেড়াচ্ছে, জমিদার তো ছোটবাবু, আর সব চোর ডাকাত। তাছাড়া খাজনা দিয়ে বাস করব, ভয় কারুকে করব না। আর বামুনের মতো থাকে তো বামুন, না থাকে আমরাও যা তারাও তাই। বেণী আতঙ্কে পরিপূর্ণ হইয়া শুষ্ক মুখে প্রশ্ন করিলেন, সনাতন, আমার উপরেই তাদের এত রাগ কেন বলতে পারিস? সনাতন বলিল, রাগ করো না বড়বাবু, কিন্তু আপনি যে সকল নষ্টের গোড়া তা তাদের জানতে বাকি নেই। বেণী চুপ করিয়া বসিয়া রহিলেন। ছোট লোক সনাতনের মুখে এমন কথাটা শুনিয়াও তিনি রাগ করিলেন না, কারণ রাগ করিবার মতো মনের অবস্থা তাহার ছিল না। তাহার বুকের ভিতরে ঢিপ ঢিপ করিতেছিল।
গোবিন্দ কহিলেন, তাহলে জাফরের বাড়িতেই আড্ডা বল, সেখানে তারা কি করে বলতে পারিস? সনাতন তাহার মুখপানে চাহিয়া কি যেন চিন্তা করিল, শেষে কহিল, কি করে জানি নে, কিন্তু ভালো চাও তো সে মতলব করো না ঠাকুর। তারা হিন্দু মুসলমান ভাই সম্পর্ক পাতিয়েছে, এক মন এক প্রাণ। ছোটবাবু জেল হওয়া থেকে সব রাগে বারুদ হয়ে আছে, তার মধ্যে গিয়ে চকমকি ঠুকে আগুন জ্বালাতে যেও না ঠাকুর। সনাতন চলিয়া গেল। বহুক্ষণ পর্যন্ত কাহারও কথা কহিবার প্রবৃত্তি রহিল না। রমা উঠিয়া যাইবার উপক্রম করিতেই বেণী বলিয়া উঠিলেন, ব্যাপার শুনলে রমা? রমা মুচকিয়া হাসিল, কথা কহিল না। হাসি দেখিয়া বেণীর গা জ্বলিয়া গেল। কহিলেন, শালা ভৈরবের জন্যই এত কাণ্ড, আর তুমি যদি না যাবে সেখানে, না তাকে ছাড়িয়ে দেবে, এসব কিছু হতো না। তুমি তো হাসবেই রমা, মেয়ে মানুষ, বাড়ির বার হতে তো হয় না, কিন্তু আমাদের উপায় কি হবে বলো তো? সত্যিই যদি একদিন আমার মাথাটা ফাটিয়ে দেয়, মেয়ে মানুষের সঙ্গে কাজ করতে গেলে এই দশাই হয়। বলিয়া বেণী ভয়ে ক্রোধে জ্বালায় মুখখানা কি একরকম করিয়া বসিয়া রহিলেন। রমা স্তম্ভিত হইয়া রহিল। বেণীকে সে ভালো মতোই চিনিত, কিন্তু এত বড় নির্লজ্জ অভিযোগ সে তাহার কাছেও প্রত্যাশা করিতে পারিত না। কোনো উত্তর না দিয়া কিছুক্ষণ দাঁড়াইয়া থাকিয়া সে অন্যত্র চলিয়া গেল। বেণী তখন হাঁকডাক করিয়া গোটা দুই আলো এবং পাঁচ ছয়জন লোক সঙ্গে করিয়া আশপাশে সতর্ক দৃষ্টি রাখিয়া ত্রস্তভীত পদে প্রস্থান করিলেন।